আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
এই ধরো, এটা ধরো, এটা ধরো।
ক্যাম্পাসে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছে মাইশান বাবু, এখন এটা ধরে আছে। ওই যে ওর বাবা এখানে বসে পড়ছে, আমিও এখানে বসেছিলাম। তুমি গাছে উঠতেছ? কি হাসি! হ্যাঁ দুষ্টু।
শর্ট হয় 1 মিনিট হয়, 1 মিনিট হয় শর্ট। এই যে মেয়া, এটা বকুল ফুলের গাছ, ফুল ধরছে।
বকুল ফুলের গাছ এটা, এটা ধরেও গোল গোল করে ঘুরতেছে অনেক সময় থেকে। বাবার সাথে দুষ্টামি করতেছে মাইশান তার বাবার সাথে।